Hello friends, good morning. আজকে থার্ড ডে আমাদের এখানে। তো কালকে টুকটাক ঘুরেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। আর চলো দেখি যে আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর এখানকার ওয়েদারটা খুবই সুন্দর, হালকা হালকা ঠান্ডা পড়েও গেছে। আর কী বলবো, এখানে ওয়েদার তো ওয়েদার, পরিবেশটা আরও সুন্দর। তোমাদের দেখাবো, কালকেও বলেছি দেখাবো দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। আজকে দেখাবো, অবশ্যই দেখাবো।
পোলাও সঙ্গে ভুজিয়া আর কি একটা প্রসাদ যেন। তো আমার পুচকু এইখানে চামচ খেতে ব্যস্ত আর আমরা এখানে খাবার খেতে ব্যস্ত। ও সবার চামচগুলো নিয়ে একাই খাচ্ছে। যখন ওয়েদারটা হয় মনোরম আর হালকা হালকা ঠান্ডা থাকে তখন কিন্তু গরম গরম চা কিন্তু অসাধারণ লাগে। তারপরে যদি একটু ঠান্ডা লেগে থাকে তাহলে তো চাটা পুরো অমৃত হয়ে দাঁড়ায়। আর বললাম না, পুচকু চামচ খেতেই ব্যস্ত। রামকৃষ্ণ মিশনে একটা নিয়ম আছে, খাবার খাওয়ার পর নিজেদের থালা নিজেদেরই ধুতে হবে। এবার তোমার ফ্যামিলির লোক যদি ধোয়ে সেটা আলাদা ব্যাপার। এরপর আমরা চলে গেছিলাম হাঁটতে হাঁটতে গৌরীকুঞ্জে, মানে বিভূতিভূষণের বাড়িতে।
এই ফুল কটা দিয়ে তোমাদের দাদাভাই আমাকে বলছে পাতা সহ I love you. এর আগে একটা ফুল দিয়েছিল, সেটা হচ্ছে ফ্যাকাশে ফ্যাকাশে ছিল। আমি বলছি আমি নেবো না ফ্যাকাশে I love you. ফুলগুলো সত্যি খুব সুন্দর এখানকার। আমার খুব ইচ্ছা এই একটা ফুল গাছ নিয়ে যাও, কিন্তু নিতে দেবে কিনা জানি না। তো আমরা যাচ্ছি সুবর্ণরেখা নদীর তীরে। এই হচ্ছে এখানকার ভিউ। যদি শীতে পুজোর সময় আসতাম কি দারুণ একটা ভিউ আসতো বলো তো, কাশফুলে ভরা ছিল। আর এটা নাকি সানসেট পয়েন্ট। তোমাদের দাদাভাই বলছে কি সানসেট পয়েন্টে এসে আমাদের নিজেদেরই সেট হয়ে যাচ্ছে। এই পুচকু, ও দেখো সাঁতার নেতা ঝুলতেছে তাই কাঁদছে। ও বাবা, আবার পোজ দিচ্ছে।
এখানে তো মাংস থেকে মাছটাই বেশি সস্তা দেখছি।
দেখো জল যেখানেই আছে সেইখানেই মাছ। এখানে আমার জাল পেতেছে, আমার মামা দেখছে মাছ আছে কিনা।
আছে।
ইস কি দারুণ লাগতো রে যদি পুজোর সময় আসতাম। তোমার I love you ফেরত দিলাম, ধরো। এই হচ্ছে সুবর্ণরেখা। এখন এবছর জলের টইটম্বুরি আছে। এবছর আমরা এমন একটা সময়ে এসছি, কি বলবো। আর সবথেকে বড় কথা, পাহাড় আমার খুব ফেভারিট। হ্যাঁ, কিন্তু আমি এবছর পাহাড়টাকে এনজয় করতে পারলাম না, আমার শরীরটা খারাপের জন্য। দেখো কথা বলতে পারছি না, এমন একটা নাকে নাকে হয়ে যাচ্ছে, জড়িয়ে করিয়ে যাচ্ছে। কিন্তু একটা কি বলতো, এখনও কেমন ওয়েদারটা এখন ঠান্ডা পড়ে গেছে, এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে। তারপর এখানে মেঘলা মেঘলা হয়ে গেছে, এই জন্য না ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না সব কিছু। আর আগেরবার সব কিছু দেখাই ছিল, একটা দুটো জিনিস দেখা ছিল না, সেইগুলো দেখার জন্য এসছি মেন, আর পুচকুর মানসিক দেওয়ার জন্য। চলো দেখতে থাকো।
চলতি পথে এই বেল গাছটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। যতটা বড় দেখা যাচ্ছে এখানে বেলগুলো, তার থেকে কিন্তু 4 গুণ বড় এটা।
ফুল আর ফুল, বুনো ফুলে পুরো বাড়িটা ভরে গেছে। এত সুন্দর রাজকীয় বাড়ি, বহু পুরনো।
কত লোকের আশার বাড়ি ছিল। হ্যাঁ,
কি হয়েছে?
আমি আর আসছি না, আমার কষ্ট হয়ে গেছে, পা ব্যথা করছে।
কেন সূর্য মন্দির দেখবো না? বললাম মলে চলো, তা না করে না চলো
দেখ জায়গাটা দেখেছি কত।
কি
এরপর আমাদের দুপুরের খাবারের টাইম হয়ে গেছিলো। দুপুরের খাবার ছিল খিচুড়ি, পটল আলুর একটা তরকারির সঙ্গে লাউয়ের তরকারি বড়ি দিয়ে, আর ছিল মাছের ঝোল। মাছের স্বাদ কি বলবো, অসাধারণ ছিল। আর সঙ্গে ছিল পায়েস। এখানে প্রতিদিন দুপুরে কিন্তু খাবার দেওয়া হয়, আমরা কিন্তু একদিনই ভাগে পেয়েছি। যখন আমরা গিয়েছি তখন কিন্তু ঝাড়খণ্ডে ভোট ছিল, মানে যেদিনকে এই ভিডিওটা করা সেই দিনকে। তো আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম।
ওই যে ট্রেন যাচ্ছে,
এটা কিন্তু চিত্রকূট পাহাড়। এই পাহাড়টাই নাকি ত্রেতা যুগে রাম আর দ্বাপর যুগে পাণ্ডবেরা এসেছিল মহাপ্রস্থানের সময়।
এখানে কুয়াশাটা না থাকলে পুরো দূরে পাহাড়ের সারি দেখা যায়, এইদিকে আর এইদিকে।
এটা লোককথিত, আমি কিন্তু সঠিক জানি না।
আমি দেখতে পাচ্ছি খালি চোখে। বেলে পাথর, মার্বেল।
কিন্তু এখান থেকে যেটা দেখা যায়, যেটা নিজের চোখে আমি দেখেছি, সেটা হলো অপু দুর্গার সেই ট্রেন দেখার দৃশ্যটা।
এটা হচ্ছে বেলে পাথর, অ্যাকচুয়ালি মার্বেলের রূপ নিয়ে নিয়েছে।
চারিদিকে কাশফুলে ঢাকা আর তার বুক চিরে যাচ্ছে ট্রেন। এই যে কি অপূর্ব দৃশ্য। এই চিত্রকূট পাহাড়ে একটা ছোট্টখাট্ট শিব মন্দির আছে। এই শিব মন্দিরটার বিষয়ে একটা কথা আমি আমাদের অটোওয়ালা দাদার কাছ থেকে শুনলাম, এইখানে নাকি প্রতি বছর শিব পুজোর সময় একটা সাপ ওঠে। সেই সাপটাকে নাকি দুধ খাওয়ালে, দুধ খাবার পর নাকি সে চলে যায়। আর এইখানে যে পাহাড়গুলো দেখছো, এইখানে কিন্তু রাম কৃষ্ণ পাণ্ডবদের ছবি আঁকা আছে।
দু চারবার এসছি আমরা ঝাড়খণ্ডে, বাট এই জায়গাটা ফার্স্ট টাইম আমরা এক্সপ্লোর করলাম। এখানে নাকি একটা ছোট্ট ঝর্ণা বা ঝুড়ি আছে, সেটা দেখতে নিয়ে যাচ্ছে দাদা ভাই। তো চলো দেখতে যাই। দেখো এখন একটু আরণ্যক আরণ্যক ভাইব দিচ্ছে, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখে গেছে। ওয়াও, কি দারুণ ফুলগুলো বলো। দেখো ঝর্ণা দেখতে যাচ্ছি কোথা দিয়ে, ধান ক্ষেতের ভেতর দিয়ে। এটা ম্যানমেডের তো। কোন জঙ্গলে নিয়ে আইছে আমাকে দেখছো? নামও এদের নামা যাচ্ছে না, কি দারুণ আমি না দারুণের গোষ্ঠী কি লাই নামবো, তারপর তো দেখবো।
ওখান থেকে
গলাটা দেখো আমার শেকড়টা কি সুন্দর হয়ে রয়েছে। এইখানতে আসতে হবে, এত সুন্দর জিনিস দেখতে গেলে একটু কষ্ট করতেই হবে। এই
তুমি ওকে চড়তে পারো, শর্ট পাবেই না। ওই ধারা কিছু তো উঠতে পারে, শর্ট পাবেই না। আর কোনখানে শর্ট আছে এখানে তো আপনার সব লোক দাঁড়ায়, আমি ছবি তুলে দিচ্ছি। এইখানটা দাঁড়ান না, সাবধান দাঁড়াবে, ঠিক আছে, স্লিপ হবে।
এটা ম্যান মেডেড, কিন্তু ম্যান মেডেড না।
হ্যাঁ
বাবা তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো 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 বলো।
বলো কেমন লাগছে? বল ভালো লাগছে, বলে দাও। বল ভালো লাগছে, বলে দাও।
এই ক্রিম আছে?
এটা কি হচ্ছে? আঙ্কেলের গাল ধরে টানছিস তুই?
বল ভালো লাগছে, বলো, বল ভালো লাগছে, বল ভালো লাগছে, বলে দাও,
বলো ওয়াও, বলো।
বল ভালো লাগছে, বলে দাও।
আমি সামনের বছর বলবো।
হুম।
আমার হাতে যে মাছটা দেখছো এটা কিন্তু আমার কেরামতি নয়, এটা তোমাদের দাদা ভাইয়ের কেরামতি।
মাছপত্রি
কেরামতি করে মাছটা ধরেছে, মাছ 2-3 বার লাফ দিয়ে চলে গেছে।
নেবো বাবা, নেবো নেবো।
আর এদিকে আপ্রাণ চেষ্টা করা হচ্ছে পুচকুর ছবি তোলা, আর আমি এখানে আপ্রাণ চেষ্টা করছি মাছ যদি ধরতে পারি একটা, এইটুকু জলে মাছ তাই আমি ধরতে পারছি না, কত বড় একটা। আমাদের দাদাভাই আমাকে একটা নাম ধরে ডাকে, সেটা হচ্ছে ঢুপসি। এখানে আমাকে নিজেকে ঢুপসিই মনে হচ্ছিলো। হ্যাঁ, আর এইদিকে দেখো মাকে টেনে টুনে তোলা হচ্ছে এক জায়গার থেকে, আর এখান থেকে জলটা যাচ্ছে, বাট জলটা কোথা থেকে আসছে সত্যি আমরা খুঁজে পাইনি, বাট চেষ্টা করেছি। আর এখান থেকে দেখো পাথুরে নদীর ভিউ, আহ অসাধারণ। এই নদীটার নাম নাকি খরস্রোতী। আমরা এই ভেঙে চুরে এইখান থেকে যাওয়ার পরে ঝর্ণা থেকে হাত পা ধুয়ে এসেছিলাম।
এই যে রাস্তা তৈরি হচ্ছে, পরের বার যখন আমরা আসবো তখন এই রাস্তা পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা এই রাস্তায় অটো করে চলে আসবো।
ঝর্ণা থেকে হাত পা ধুয়ে আছাড় পাছাড় খেতে খেতে কোথা দিয়ে কোথা দিয়ে এসে আমাদের পায়ে আবার কাদা লেগে গেছে।
ছেলেকে নেবা, তুমি যদি ঘুরতে চাও ঘুরে আসো।
পাতারি পাতারি রাস্তা দেখে আমাদের মাথা কিন্তু বনে গেছে। এই বনে গিয়েই কিন্তু আমরা কিন্তু আবার অটো থেকে উঠে পড়েছি। ওইখান থেকে ভেঙে চুরে বনে গিয়ে আমরা অটোতে উঠে যাচ্ছিলাম। এই সময় রাস্তায় দেখলাম একটা সুন্দর জলধারা যাচ্ছে, এইটাই বোধহয় সেই নদীর জলধারা। যাক আমরা গেস করে চলেছি, এটাই বেশি আমাদের। তো এর সুন্দর দৃশ্য উপভোগ করার পরে এদের মাথা সত্যি সত্যি
কাঁচরা লোকেরা তো বাঙাল থেকে আসবে না।
এই হচ্ছে পান,
একটু বনে যাওয়ার কারণে এরা একটু পান খেয়ে নিল। তো জর্দা দিয়ে পান খেয়েছে, আবার চিপ ফেলছে, নাহলে এরা সত্যি সত্যি আবার বনে যেত।
ভালো করে বানাও যেমন
নার্সিংগড় মোড়।
আমাদের কিন্তু আজকে মেন উদ্দেশ্য ছিল হচ্ছে ধলগুম ঘর ঘোরার।
আমার তো লাগছে ভালো।
তো ধল রাজার দেশ যেটাকে বলা হয় সেইখানটাই যাচ্ছিলাম। এখানে যেতে যেতে কিন্তু বেশ কিছু মন্দির পেয়েছি, পুরনো মন্দির বলতে পারো। সেই মন্দিরগুলো কিন্তু দেখতে সত্যিই খুব ভালো লাগছিলো। পুরনো জিনিসের কিন্তু একটা ঐতিহ্যই আলাদা। এটা কিন্তু একটা পুরনো মন্দিরের মধ্যেই পড়ে। এই মন্দিরে কিন্তু অনেক ইতিহাস আছে। আর
শুধু নিয়ে লাগালেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, কত
মন্দিরের ভেতরে ঢুকতে না ঢুকতে দেখলাম একটা কুয়ো, কুয়োতে এখনও জল আছে।
কুয়োয় জল আছে।
এটা দেখে আমি একটু অবাক হলাম। তারপরে এই মন্দিরটার ভেতরে ঢুকলাম। মন্দিরটার ভেতরে সম্পূর্ণ মাটির কারুকার্য করা, আর বাইরেটা জাস্ট অসাধারণ দেখতে। আর মন্দিরের ইতিহাস নিয়ে যদি এখন কথা বলতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর এটা এখন বলার সময়ও না। তো বলেছিলাম না মন্দিরের ভিতরেও মাটির কারুকার্য করার কত বছরের পুরনো মন্দিরের কারুকার্য। ব্রাহ্মণটা বলছিল কত বছর, কিন্তু আমি সত্যি সত্যি ভুলে গেছি কত বছরের, বাট অসাধারণ এটা কারুকার্য। এই মন্দিরের ভেতরে আছে তিনটে লিঙ্গ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাকি এখানে বিরাজ করে, সেটাই বলছিল। এই
কি এটা?
হাঁকুশ দিতে হবে না ওকে, দিতে নেই হাঁকুশ।
অপোজিটে ছিল দুর্গা মন্দির আর একটা কি মন্দির ঠিক আমাদের মনে পড়ছে না। মনে না পড়ার একটাই কারণ, কারণ এই মন্দিরে কোনো বিগ্রহ আমি দেখিনি।
মন্দিরের
বিগ্রহ যদি নাই দেখি তাহলে কি করে বলবো কোন মন্দির ছিল, এই যেহেতু ভয়েস ওভার দেওয়া হচ্ছে।
তোমাকে হাঁকুশ দিতে না করেছি না ওকে।
আর পুচকু এখানে খুবই খুশি হচ্ছে। আর এই দেখো, এই একটা ঠাকুর, আমি বুঝতে পারলাম না এটা কী ঠাকুর আর কেমন এর রূপ। সত্যি কেমন একটা অদ্ভুত রকমের রূপ না এই ঠাকুরটার। আমি তো একটু অবাকই হয়েছি যে এইরকমও ঠাকুরের রূপ হতে পারে। জানি না কী কারণে এরা এই ঠাকুরটা পুজো করতো বা উপাস্য করতো, কিন্তু অনেক পুরনো হচ্ছে এই মন্দিরটা।
এটা রাজবাড়ির কিছু অংশ।
আর পাশেই রয়েছে হচ্ছে রাজ স্টেট। এখনও কিন্তু এই রাজবাড়িতে লোকজন থাকে। এইখান থেকে বেরোনোর সময় মা হঠাৎ এই লোকটার পেছন পেছন যাচ্ছিলো, বললো এইখান থেকে নাকি রাস্তা আছে।
এইখান থেকে কোথা দিয়ে যাবো
তারপরে গিয়ে দেখি রাস্তা তো ঘোরার ডিম দূরে থাক, ও একটা বাড়ির সামনে গিয়ে উঠলাম।
তুলতে পারবা?
তার এতক্ষণ ধরে যে জঙ্গলি ফুলটা দেখছিলাম অনেকটা মিনি কাগজ ফুল বলতে পারো, কাগজ ফুলের মিনিয়েচার।
তোলা যাবে না মা, কি করবো ছিঁড়ে আসে।
তো এই ফুলটার আবার দুটো কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার।
ছেড়ে দাও,
তো পিঙ্ক কালারের একটা গাছ নিয়েছিলাম, এরপর হোয়াইট কালারটা নেওয়ার চেষ্টা করছিলাম, বাট উঠলোই না, এর নাকি আলু হয়।
দাঁড়াও তোমাকে দেখা।
তারপরে এসে দেখি এর পাশেই কিন্তু একটা রয়েছে ছোট্ট একটা পার্ক, যেটা বাচ্চাদের। দেখি বাচ্চারা এখানে খুব আনন্দ করছে। আমার পুচকু দেখি পেট খুলে এখানে দোল খাচ্ছে ওর বাবার সঙ্গে।
পেটটা
তারপরে আমার সঙ্গে একটুখানি দোল খেয়ে নিল, খাওয়ার পরে তারপরে এই ঘুল্লি খাচ্ছে। একটা জিনিস কি জানো তো, দোলনা দেখলে বাচ্চারাও যেমন বাচ্চা হয়ে যায়, বড়রাও কিন্তু বাচ্চা হয়ে যায়। তারপরে এই স্লাইডিংটা, অনেক কিছু রাইডস আছে যার নাম আমি কিন্তু আজও জানি না, কারণ বিভিন্ন রকমের রাইডস এখন বেরিয়ে গেছে। এখান থেকে মানে বললাম না, রাইডসগুলো দেখে বড়রাও বাচ্চা হয়ে যায়। তো আমরা বড় বাচ্চাগুলো বাচ্চা হয়ে গিয়ে এইটাই ঘুরছিলাম। আরে বড় মাথা, আমি বলছি আমাকে ছেড়ে দাও, বনে যাচ্ছি বনে যাচ্ছি। এবার এখানে মাও ছিল, তোমাদের দাদাভাই ছিল, আমিও ছিলাম। আর যে দাদাটাকে আমাদের অটোতে করে ঘোরাচ্ছিল সেই দাদাটা আমাদের ঘোরাচ্ছিল। এরপর আমরা জঙ্গলের বুক চিরে যাচ্ছিলাম ধলগুমগড়ের বহু পুরনো একটা এয়ারপোর্টে। এখানে বর্তমানে কিন্তু প্লেন নামে না। এই এয়ারপোর্টটা নাকি ব্যবহার হতো সেই ব্রিটিশ আমলে, এখন বর্তমানে আর ব্যবহার হয় না। বাট এটা অনেকটা এলাকা জুড়ে। আমি ভাবছি এই বুঝি শেষ হয়ে যায়, এই বুঝি শেষ হয়ে যায়, আবার দেখি নতুন করে শুরু হয়। আমার জীবনে কিন্তু এই প্রথম দেখা এয়ারপোর্ট, আমি কিন্তু আগে পরে কখনো এয়ারপোর্টে দেখিও নি আর যাইও নি। তারপর আমাদের নিয়ে গেলো একটা সম্পূর্ণ নতুন জায়গায়, এটাকে কালা পাহাড় বলছিল ও। এইখানে নাকি একদিনে 108খানা নাকি ছাগল বলি দেওয়া হয়, আর সেই দিন নাকি ভীষণ বড় মেলা হয়। এবার সেই দিনটা যে কবে বলছিল একটা, সেটা আমার মনে নেই।
শোনা বনি যায় না কিন্তু।
আর এইখানে এসেছি, ছোট্টখাট্ট একটা হাট বসেছিল দেখতে। এইখান থেকে তোমাদের দাদাভাই একটু মহুয়া খাচ্ছিল, মহুয়া খেলে কি বিচ্ছিরি খেতে, তারপর আর নেয়নি। আর তারপরে এখানে মাছের বাজার দেখো, জাস্ট কেবলই ধরে নিয়ে এসছে মাছগুলো, জ্যান্ত জ্যান্ত তাজা তাজা, আর এত কম দাম। তারপরে এখান থেকে আমরা কিছু ফাস্টফুড নিয়ে নিয়েছি, যেমন চাউমিন, চপ টপ, এগুলো নিয়ে গিয়ে খাচ্ছি। অটোতে যেতে যেতে পুচকু কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা ভাবলাম এখন এত সকাল সকাল মিশনে গিয়ে কোনো লাভ নেই, তার থেকে বরং একটুখানি মল থেকে ঘুরে এসে কিছু টুকটাক শপিং করে নিই। এই মলে বেশ ছোটোতে বাচ্চাদের এক্সক্লুসিভ জিনিস পাওয়া যাচ্ছিলো, আমার তো খুব ভালো লাগছিলো। তো এইখান থেকে কিছু একটু কিনে নিয়েছিলাম পুচকুর জন্য, সঙ্গে আমার জন্যও নিয়েছি, মার জন্যও নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি, বাবা মা, মানে মোটামুটি সবার জন্য টুকটাক শপিং করেছি।
আর এইখানে দেখো পুচকু আয়না দেখে কীভাবে ওই বাচ্চাটাকে ভেবেছে কি অন্য কেউ, সেইটাকে আদর করেই যাচ্ছে। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি কী করছে ও। আর ওর বাবা এটাকে সুন্দর করে ভিডিও করে নিয়ে গেছে। এখানে কিন্তু আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দরভাবে বাবা বাবা করছিল, কিন্তু এটা কপিরাইট আসবে তার জন্য। যেই মলটায় আমরা গেছিলাম সেই মলটা হচ্ছে এইটা। তারপরে এসে রাত্রের খাবার হচ্ছে রুটি আর রাজমা, জাস্ট অসাম। সঙ্গে ভাত যদি চাও তুমি ভাতও খেতে পারো, আর সঙ্গে কিন্তু প্রতিদিন একটা রকমের ভাজা, আর সঙ্গে হচ্ছে সুজির পায়েস, ওহ অসাধারণ। তো চলো বাই।